আসসালামু আলাইকুম, আমি রাব্বি ভুইয়া। আমি আজকে আসছি জাতীয় পঙ্গু হসপিটালে, শ্যামলী, ঢাকায়, প্রায় 2.5 মাস পরে। আজকে আমি আপনাদেরকে দেখাবো এখানে কি কি সিন্ডিকেট এবং দুর্নীতি চলে। চলুন দেখা যাক।
জাতীয় পঙ্গু হসপিটাল, জরুরি গেটে ঝাড়ুদারদের সিন্ডিকেট, বহির্বিভাগে ওয়ার্ড বয়দের সিন্ডিকেট, অপারেশন থিয়েটারে ডক্টর এবং ফার্মেসির লোকদের সিন্ডিকেট, বাথরুমের অবস্থা, বেসিংয়ের অবস্থা, বেসিংয়ের অবস্থা, গোসলখানার অবস্থা, বাথরুমের অবস্থা, ভিতরে নার্সদের অশিক্ষিত মূর্খের মতো আচার ব্যবহার, আনসার বাহিনীর সিন্ডিকেট, আনসার বাহিনী এবং ঝাড়ুদার বুয়াদের যৌথ সিন্ডিকেট, সরকারি এবং বেসরকারি অ্যাম্বুলেন্সের সিন্ডিকেট।
তো আপনারা এতক্ষণ তো দেখতেই পেলেন যে এখানে প্রত্যেকটা পদে পদে সিন্ডিকেট চলে। এগুলোই শুধু শেষ না, এছাড়াও বিভিন্ন বিভিন্ন সিন্ডিকেট এখানে আছে। আরে আমার সোনার বাংলা, আমাদের জনগণের টাকায় মেডিকেল চলে, কিন্তু আমাদের বাংলাদেশের জনগণের সাথে এরা কী সব আচরণ করে।